গত দুদিন আগে লেবার দলের বিরোধী দলীয় নেতা কিয়ার স্টারমারের একটি বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশি কমিউনিটির মধ্যে অনেক আলোচনা চলছে। তার আগে আমি আপনাদেরকে একটি স্ট্যাটিস্টিক্স বলতে চাই, যেটি সরকারি ওয়েবসাইটে চোদ্দই নভেম্বর গত বছর প্রকাশ করেছে। সেখানে যারা ব্রিটেনে অবৈধভাবে প্রবেশ করেন, বিশেষ করে ছোট নৌকা পাড়ি দিয়ে, তার একটি পরিসংখ্যান প্রকাশ করেছে গত চোদ্দই নভেম্বর সরকারি ওয়েবসাইট। এবং সেখানে গত পাঁচ বছর মানে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যেই পরিসংখ্যানটি রয়েছে, সেখানে দশটি দেশের নাম উল্লেখ করা হয়েছে যারা সর্বোচ্চ এই দেশে অবৈধভাবে প্রবেশ করেছেন। তার মধ্যে বাংলাদেশের নাম নেই কোথাও। অথচ লেবার দলের নেতা, যিনি সম্ভাব্য প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে, তিনি উদাহরণ দিতে গিয়ে বাংলাদেশের নাম প্রকাশ করেছেন। তার আগে স্ট্যাটিস্টিক্সটি আপনাদের কাছে তুলে ধরতে চাই। সেখানে ইরান, আলবেনিয়া, ইরাক, আফগানিস্তান, সিরিয়ার পাশাপাশি ইন্ডিয়ার নামও রয়েছে। তবে এই অবৈধভাবে যারা প্রবেশ করছেন তাদের প্রসঙ্গে কথা বলতে গিয়ে কিয়ার স্টারমার বাংলাদেশের নাম উদাহরণ হিসাবে প্রকাশ করেছেন। এই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা চলছে কমিউনিটির মানুষজনের মধ্যে। কারণ আপনাদেরকে বললাম, এই লিস্টে যেই সরকারি ওয়েবসাইটে সেখানে বাংলাদেশের নাম কোথাও নেই, তারপরেও তিনি বাংলাদেশের নাম উল্লেখ করেছেন। তো আমার সাথে রয়েছেন ওয়াইজ ইসলাম, তিনি আগের লেবার কাউন্সিলর ছিলেন, বর্তমানে তিনি ক্যামডেন এলাকা থেকে নির্বাচন করছেন আগামী চার জুলাই যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে যুক্তরাজ্যে। এবং মজার বিষয় হচ্ছে তিনি ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট এবং সেখানে লেবার দলের প্রার্থী হচ্ছেন বিরোধী দলীয় নেতা কিয়ার স্টারমার। এবং ওয়াইজ ইসলাম আমার সাথে রয়েছেন, আমরা ওয়াইজ ইসলামের সাথে কথা বলবো। আগে প্রথমে জানতে চাই ওয়াইজ ভাই, আপনি নিশ্চয়ই স্যার কিয়ার স্টারমারের বক্তব্যটা শুনেছেন, এটা নিয়ে আপনার মতামত একটু শুনতে চাই আগে।
জি, ধন্যবাদ। Thank you for inviting me to A A News. আসসালামু আলাইকুম আপনাদের ভিউয়ারদেরকে। কিয়ার স্টারমার যেটা বলেছেন সেটা হলো একটা রং স্টেটমেন্ট, রাইট? কারণ এটা আনএক্সেপ্টেবল টু হিউম্যানিটি। আমাদের বাঙালি যারা এই দেশে আসছেন তাদেরকে সে চাইতেছে রিমুভ করার জন্য। সে বলছে যে people from countries like Bangladesh are not being removed, right? Now এর আগে যে স্টেটমেন্ট যেটা দিয়েছেন উনি, সেটা হলো ক্রিমিনাল গ্যাং, তারপর টেররিজম, এরকম বিভিন্ন ধরনের মানে একটা ফ্রেমিং করা হয়েছে।
ইলিগেল
ফ্রেমিং করার পরে সে বলেছে যে people from countries like Bangladesh are not being removed. Bangladeshis are not criminals, right? They are people who have come here, who have contributed to the economy, এবং যারা আসে,
না, এখানে ইলিগেল যারা এন্টার করছে তাদের প্রসঙ্গটাও নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, তাদের আমি বলতেছি, তারা তো অ্যাসাইলাম সিক করছে, একটা প্রসেস আছে, একটা লিগ্যাল প্রসেস আছে, ওদেরকে তো আপনি হঠাৎ করে পাঠাইতে পারবেন না। There is a uh, European Court of Human Rights involved. There's U K British law involved, human rights laws involved, international uh, laws involved. সে যে হঠাৎ করে বলল যে আমরা বাংলাদেশিদেরকে ফেরত মানে পাঠা পাঠাইবে, টিম সেট আপ করবে, এটাই যে ক্রিমিনাল গ্যাংয়ের সাথে আমাদের বাংলাদেশিদের কোনো কানেকশন নাই। সো আমাদের হ্যাঁ বলেন।
বা নৌকা দিয়ে যারা আসেন, আপনি ওই বিষয়টা একটু বলেন যে নৌকা দিয়ে যারা আসে ইলিগেলি, সেই তুলনায় বাংলাদেশের নামও তো সেখানে নাই।
জি জি না, একটা হোম অফিসের গভর্নমেন্টের একটা ওয়েবসাইটে আছে লাস্ট টোয়েন্টি এইটিন থেকে টোয়েন্টি টোয়েন্টি থ্রি নভেম্বর চোদ্দো তারিখ পর্যন্ত যারা অন্যান্য দেশ থেকে এসেছে এই দেশে, তাদের দেশের নামগুলো লেখা আছে। এর মধ্যে ইন্ডিয়াও আছে, কিন্তু বাংলাদেশে কোনো নামই মেনশন নাই। It's a very small number যারা আসতেছে এই দেশে, ওরা কিন্তু আপনার এই অ্যাসাইলাম সিক করতেছে এবং একটা প্রসেসের মাধ্যমে এই দেশে আসে। অবৈধভাবে ভাবে কেউ কেউ এই দেশে নয়। বাংলাদেশ আমাদের বাঙালি যারা আছে তাদের কাছে অ্যাপোলোজাইজ করতে হবে, কিয়ার স্টারমারকে অ্যাপোলোজাইজ করতে হবে যে আমাদের বাংলাদেশের নাম কেন নিল। এই যে ডিসকাশন, যে কোয়েশ্চেন হয়েছে রোয়ান্ডা সম্বন্ধে, সে বলছে এই terrorism, counter terrorism unit set up করবে, এই করবে সেই করবে, এটাতে আমাদের বাঙালিকে কেন নিতেছে? আমি একমাত্র বাঙালি প্রার্থী কিয়ার স্টারমারের বিরুদ্ধে বিপক্ষে ওখানে আমি ইলেকশন করতেছি, নির্বাচন করতেছি। সে জানে আমার সাপোর্টাররা হলে হলেন বাংলাদেশি। তো আমার মনে হয় সে হয়তো এটা ভয় পেয়ে সে বাঙালিদেরকে টার্গেট করতেছে, কারণ আমাদের বাঙালিরা তাকে ভোট দেবে না, দিতেছে না, কারণ যেটা হয়েছে বর্তমান যে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ যেটা, এর কারণে সে হয়তো ভোট পাইতেছে না। কিন্তু বাংলাদেশের নাম নিয়ে, বাংলাদেশের ভোট নিয়ে সে পাশ করেছে, কিন্তু এবার আমার মনে হয় না বাংলাদেশে কেউ ওকে ভোট দেবে বা দেওয়া উচিত।
ধন্যবাদ আপনাকে। আপনি শুনলেন আসলে ওয়াইজ ভাই যেটি বললেন, প্রচুর বাংলাদেশি রয়েছেন যারা লেবারকে সাপোর্ট করে থাকেন, তবে কিয়ার স্টারমারের এমন বক্তব্যে হতাশ হয়েছেন বাংলাদেশিরা। এছাড়াও আপনাদেরকে বলে রাখতে চাই, জর্জ গ্যালোয়ে, যিনি ওয়ার্কার্স পার্টি থেকে ওয়ার্কার পার্টির প্রতিষ্ঠাতা, তিনিও কিন্তু কিয়ার স্টারমারের এই বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেছেন বাংলাদেশিরা এদেশে এসে হার্ডওয়ার্কিং এবং কঠোর পরিশ্রম করে এই অবস্থানে এসেছে। তাই ওয়াইজ ভাই যেটি বললেন, আসলে এই বাংলাদেশিদের নাম যারা অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেন, এই তালিকায় কিন্তু আসলে বাংলাদেশিদের নাম দশজনের মধ্যেও নেই। কিন্তু হঠাৎ করে কিয়ার স্টারমার উদাহরণ দিতে গিয়ে বাংলাদেশিদের নাম উল্লেখ করায় অনেকেই হতাশ হয়েছেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।